আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে জামানস math কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে mathematics কে কিভাবে বাইনারি কোডে রূপান্তরিত করা হয় সেটা শেখাবো। এটি সপ্তম শ্রেণীর বাইনারি অধ্যায়ে আছে। তো mathematics কে কিভাবে খুব সহজে বাইনারি কোডে রূপান্তর করা যায় আমি এটা আপনাদেরকে খুব সহজে করে দেখাবো। তবে তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাথে থেকে গণিতের সব ধরনের ভিডিও খুব সহজেই শিখতে পারেন, সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে mathematics লিখে নিয়েছি। এখানে mathematics এর যে কয়টি বর্ণ আছে, যেরকম M A T H E, পরবর্তীতে আবার এম আছে, এ আছে। তো আমি যে বর্ণগুলো ডাবল আছে সেখান থেকে একটা করে M A T H E I C S এই বর্ণগুলো নিয়েছি আমি। তো এখানে আমি বর্ণগুলো লিখে নিয়েছি M A T H E I C S. এবার দেখেন আমি লিখেছি এখানে দশমিক সংখ্যা, আর এটা হচ্ছে বাইনারি কোড। তাহলে দশমিক সংখ্যা এবং বাইনারি কোড। তাহলে দশমিক সংখ্যা এখানে এম সমান তেরো, এই তেরোটা কীভাবে পেলাম? এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে টোয়েন্টি, এইচ হচ্ছে এইট। তাহলে এটা আসলে কীভাবে পেলাম? এরপরে এই যে এইট আবার লিখলাম zero one zero zero, five লিখলাম zero one one zero one. তো এগুলো আসলে কিভাবে পেলাম? তো প্রথমে দশমিক সংখ্যাটা আগে দেখাই, তার আগে বাইনারি কি জিনিস সেটাকে একটু দেখাই। বাইনারি কোড হচ্ছে বাইনারি জিরো এবং ওয়ান, এই দুইটা ছাড়া বাইনারি কিছু বোঝে না। জিরো এবং ওয়ান, শূন্য এবং এক ছাড়া বাইনারি কিছুই বোঝে না। আর বাইনারি বাইরে আমরা যে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক আছে এবং এর মাধ্যমে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি এগুলো হচ্ছে দশমিক সংখ্যা হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে এম তেরো এ ওয়ান, তাহলে আমাদের ইংরেজি বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে ছাব্বিশটি। তো ছাব্বিশটির প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে, যেগুলো আমি উপরে হচ্ছে লিখে নিয়েছি। যেমন এখানে এ হচ্ছে প্রথমে, তাহলে এ ওয়ান, বি টু, তিন নম্বরে সি, চার নম্বরে ডি, পাঁচ নম্বরে ই, ছয় নম্বরে এফ। এভাবে করে একেবারে ছাব্বিশ পর্যন্ত আমি বর্ণগুলো লিখে নিয়েছি। তাহলে যেমন এখানে এম, তাহলে এম বর্ণটি ছিল কত? তেরো। তাহলে এখানে দেখেন এই যে এম বর্ণমালায়, ইংরেজি বর্ণমালায় এম এর অবস্থান হচ্ছে তেরো নাম্বার, যার কারণে আমরা এম এর মান এম সমান তেরো নিয়েছি। এবার আমরা দেখব যে এই তেরো, তেরোটার যে zero one one zero one, এটা আসলে কিভাবে আসলো। তাহলে আমরা বাংলা, ইংরেজি, গণিত যেরকম সবগুলো বাম পাশ থেকে করি, বাইনারিটা হচ্ছে ডান পাশ থেকে শুরু করতে হয়। তো ডান পাশ থেকে শুরু করতে হয়, তাহলে প্রথমে হচ্ছে যে ওয়ান, প্রথমে অন। এরপরে আমরা এখানে যে ওয়ান নিলাম এর বাম পাশে লিখব হচ্ছে ওয়ানের ডবল, তার মানে কত? দুই। এবার এর আবার ডাবল, দুই দুনো কত হয়? চার, চারের ডাবল কত? চার দুনো আট, আটের ডাবল আট দুনো ষোলো, ষোলো এর ডাবল ষোলো দুনো বত্রিশ। তো এখন খেয়াল করেন এই যে বাইনারি আমরা ডান পাশ থেকে শুরু করবো এবং প্রত্যেকটা ডাবল হবে, ওয়ান দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ। তাহলে এখানে আমরা যে তেরো, তেরোর বাইনারি কোড কীভাবে বের করব? তাহলে খেয়াল করেন এখানে mathematics, mathematics এর ক্ষেত্রে সবচেয়ে বড় দশমিক সংখ্যা কত আছে? টোয়েন্টি। তাহলে এই টোয়েন্টি এখানে আমরা এই যে একটা সংখ্যা লিখেছি, এটা একটা সংখ্যা মানে হচ্ছে একটা বিট, একটা সংখ্যা হচ্ছে একটা বিট। তাহলে এই বিটটা আসলে কি? বিটটা হচ্ছে যে বাইনারি digit, বাইনারি digit, যে B I N A R Y, binary digit, T I G I T. এই বাইনারি digit কে সংক্ষেপে লেখা হয়েছে বিট, বাইনারি digit কে সংক্ষেপে লেখা হয়েছে যে বিট। এখানে এক, এখানে একটা মানে একটা বিট, দুইটা, দুইটা মানে দুইটা বিট, তিনটা, তিনটা মানে তিনটা বিট, চারটা মানে চারটা বিট। তাহলে এখানে আমাদের দেখতে হবে সর্বোচ্চ সংখ্যা কত আছে। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা আছে কত? টোয়েন্টি। তাহলে টোয়েন্টি আগে আমরা হিসাব করি, টোয়েন্টিটা কীভাবে হিসাব করব। তাহলে খেয়াল করেন টোয়েন্টি নিতে হলে আমাদের এখানে কত আছে? ষোলো। ষোলোর সাথে কত যোগ করলে টোয়েন্টি হয়? ফোর। তাহলে ষোলো আর চার যোগ করলে হচ্ছে কুড়ি। তাহলে আমাদের এখানে একটা জিনিস দেখলাম, ষোলো থেকে শুরু করে এই সংখ্যা এই কয়টা হলে আমাদের হয়ে যাচ্ছে, সুতরাং আমাদের এখানে বত্রিশের কোনো প্রয়োজন নাই। তাহলে এই যে টোয়েন্টি, তাহলে ষোলো এবং চার, বিশ তৈরি করার ক্ষেত্রে লাগছে ষোলো চার, তাহলে এখানে ষোলো হচ্ছে ওয়ান কার্ড আর চার হচ্ছে ওয়ান কার্ড। তাহলে ওয়ান কার্ডের জন্য আমরা ব্যবহার করি অন, আর এটা হচ্ছে ষোলো বিশের ক্ষেত্রে এই আট দুই এক এটা হচ্ছে কি অফ কার্ড। তাহলে অফ কার্ডগুলোতে ব্যবহার করা হয় জিরো আর অন কার্ডগুলোতে ব্যবহার করা হয় অন। তাহলে বিশের ক্ষেত্রে হিসাব করেন, তাহলে বিশের ষোলো লাগছে আর চার লাগছে, তাহলে এই দুটো হচ্ছে ওয়ান কার্ড। তাহলে one zero one zero zero, খেয়াল করেন। তাহলে হচ্ছে যে এই যে দেখেন প্রথমে ওয়ান, এই যে টোয়েন্টির ক্ষেত্রে ওয়ান, তারপরে কি এটা হচ্ছে আট হচ্ছে অফ কার্ড, তাহলে এটা হচ্ছে জিরো, আবার চার কি ওয়ান কার্ড, এটা হচ্ছে ওয়ান, আর এটা জিরো, এটা জিরো, এই যে জিরো জিরো। তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা আমরা করে ফেললাম। এরপরে আমরা আবার প্রথম থেকে সাজিয়ে আসি। তাহলে প্রথম থেকে কি, প্রথমে ছিল কত? তেরো। তাহলে তেরো কত কতভাবে তৈরি করা যায়? তাহলে তেরো হচ্ছে আট, আট চার বারো, বারো আর এক তেরো। তাহলে এখানে আপনার হচ্ছে আট চার এবং এক, এই তিনটা হচ্ছে ওয়ান কার্ড, আর ষোলো আর দুই হচ্ছে অফ কার্ড। তাহলে ওয়ান কার্ডের ক্ষেত্রে কি ব্যবহার করি আমরা? ওয়ান, আর অফ কার্ডের ক্ষেত্রে ব্যবহার করি হচ্ছে জিরো। তাহলে ষোলো যখন আমরা তেরো ব্যবহার করছি আট চার এক, তার মানে কি তখন ষোলো হচ্ছে অফ কার্ড, তার মানে কি জিরো।
Eight one card one, four one card one, তারপরে টু অফ কার্ড জিরো, আর হচ্ছে ওয়ান হচ্ছে ওয়ান কার্ড, তার মানে এটা ওয়ান। তাহলে খুব সহজে করে ফেললাম। এরপর এটা কিভাবে বের করবেন? এ হচ্ছে কি শুধুমাত্র এক লাগবে, তাহলে ওয়ান কার্ড, তাহলে বাকি চারটা কি off card zero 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 zero, তারপরে হচ্ছে যে ওয়ান। একইভাবে যেরকম এইচ, এইচের কত আট, তাহলে আট কীভাবে বের করবেন? আট এই যে একটাই আছে আট। আমার এখানে এই দশমিক সংখ্যাগুলো এখান থেকে যে কোনোভাবে বের করলেই হয়ে যাবে। তাহলে যেগুলো আমার এই পাঁচটার ভিতরে পাঁচটার ভিতরে যেগুলো কাজে লাগছে সেগুলো হচ্ছে ওয়ান কার্ড, আর ওই সংখ্যাটা তৈরি করতে যেগুলো কাজে লাগবে না সেটা হচ্ছে অফ কার্ড। তাহলে ওয়ান কার্ডের ক্ষেত্রে ব্যবহার করব ওয়ান এবং অফ কার্ডের ক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে জিরো। তাহলে একইভাবে পাঁচ বের করতে পারবেন, নয়, তেরো, উনিশ একইভাবে বের করতে পারবেন। তাহলে এখন খেয়াল করেন, এরপরে হচ্ছে যে এই যে এইটা one zero zero one one zero one, এই যে এটা এখানে কয় বিটের বলবো আমরা? এখানে আমরা কয়টা ব্যবহার করা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে এটা হচ্ছে পাঁচ বিট। তাহলে আমরা কেন এখানে পাঁচ বিট ব্যবহার করলাম? কারণ এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে টোয়েন্টি। তাহলে টোয়েন্টি অর্জন করার ক্ষেত্রে আমার এখানে পাঁচ বিট অবশ্যই লাগছে, যার কারণে প্রত্যেকটা আমরা দশমিক সংখ্যা পাঁচ বিটে করেছি। আবার যদি প্রশ্ন বলে যে হচ্ছে এটাকে পাঁচ বিটে করো, এটাকে ছয় বিটে করো, তখন আপনাকে ছয় বিট নিতে হবে। তাহলে যদি আপনি ছয় বিট নেন টোয়েন্টি করার ক্ষেত্রে আপনার বত্রিশের তো কোনো প্রয়োজন নাই। তাহলে আপনার এখানে ছয় বিট করতে হলে এখানে আপনাকে বত্রিশ হচ্ছে অফ কার্ড, আর এখানে হচ্ছে যে ষোলো আর চার কুড়ি, তাহলে ষোলো আর চার হচ্ছে ওয়ান কার্ড, আর বাকিগুলো সব অফ কার্ড। তাহলে অফ কার্ডের জায়গায় জিরো দিয়ে দেবেন, ওয়ান কার্ডের জায়গায় জিরো আছে ওয়ান ওয়ান দিয়ে দেবেন। তাহলে এখন খেয়াল করেন আমরা এই যে mathematics এর বাইনারি কিভাবে লিখব। তাহলে mathematics এর বাইনারি এখানে প্রথমে আছে কত? এম, প্রথমে আছে হলো এম, তাহলে এম এর বাইনারি পেয়েছি এটা। তারপরে কি এ, এ এর বাইনারি পেয়েছি এটা, টি পেয়েছি, এই সি, এই পর্যন্ত সব একটা একটা করে আছে। এরপরে ডাবল হচ্ছে আবার কি এম, তাহলে এম তো এখানে আমরা বের করেছি, সুতরাং আর বের করার প্রয়োজন নাই, এই যে এই এমটা লিখে দিলে হয়ে যাবে। এর ক্ষেত্রেও একই, টি এর ক্ষেত্রেও যা, সবগুলোই একই। যদি ডাবল ডাবল থাকে একটা বের করলে আর বের করা লাগবে না। এরপরে আইসিএস, এই যে আমরা এখানে পেয়েছি আইসিএস, প্রত্যেকটার বাইনারি কোড আমরা ব্যবহার করতে পেরেছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা একটা জিনিস শিখলাম যে এখান থেকে বাইনারি কোড শূন্য এবং এক ছাড়া কিছুই বোঝে না। আর দশমিক সংখ্যা বলতে আমরা সাধারণত শূন্য থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো ব্যবহার করি, এই দশটা অঙ্ক দিয়ে সংখ্যাগুলো তৈরি হয় সেগুলোকে বলা হয় দশমিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং অন্যান্য বিভিন্ন অধ্যায়ের ভিডিও পেতে কোন বিষয়ের ভিডিও আপনারা, কোন অধ্যায়ের ভিডিওটা আপনারা পেতে চান, যেটা আপনাদের সমস্যা খুব সহজেই জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেই বিষয়ের ভিডিও দেওয়ার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।